একটা বসি নিয়ে যখন টিনের চালের উপরে রাখতে গেছে, নিচে স্ল্যাব ছিল। অঞ্চলে সুন্দরপুর অঞ্চলে একটা সরকারি পায়খানা, 10টা চারি দিয়ে পায়খানাটা, উপরে ছাদ যখনই রাখতে গেছে, পায়ের থেকে স্ল্যাবটা ভেঙে আমার ছেলে নিচে পড়ে গেছে। আর সেই মুহূর্তে স্ল্যাব দিয়ে আমার ছেলের কাঁধের উপরে চাপ দিয়ে ওইখানে, কিন্তু ছেলেকে আমরা খুঁজে পাইনি। রাত যখন 9টা বাজে, খুঁজতে খুঁজতে আত্মীয় স্বজনের বাড়ি কোথাও নেই। রাত যখন 9টা বাজে, আমার স্ত্রী ওখানে আরেকজন ছিল বৌদি, সে ঘুরতে ঘুরতে যেয়ে দেখে চারি ভাঙা, আমার ছেলের কাঁধের উপরে সেই স্ল্যাবটা পড়ে আছে, আর ছেলের মুখ দিয়ে দুধ বেরিয়ে সে ওইখানে পড়ে আছে। সঙ্গে সঙ্গে আমি, আমার বড়দা নিচে নেমে যায়, একটা সিঁড়ি লাগিয়ে নিচে নেমে যায়। আমি সেই স্ল্যাবটা টেনে তুলি, টেনে তুলে উপরে রাখি। ছেলেকে তুলে নিয়ে আসার পরে ছেলে ওখানেই মানে স্ল্যাবের উপরে একটা সাদা আবরণ, মানে বুজরা বেরিয়ে একটা আবরণ মতন পড়ে গেছে, তাও উপরে তুলে নিয়ে এসে। তখন আমাদের ওখানে এক বাড়িতে রামায়ণ হচ্ছিল, মৃত্যু দিবসের রামায়ণ। আজকে ফরজ সেখানে, সেই বাড়ির সব রামায়ণ বন্ধ হয়ে গেল, সবাই বাড়িতে আসলো। এসে সবাই কেউ পাঞ্চ করছে, পাঞ্চ করার সময় মুখ দিয়ে জল বেরোলো। জল বেরোনোর পরে মন মানে না, অঞ্চলে হসপিটালে নিয়ে এলাম। নিয়ে আসার পরে ডাক্তার মৃত বলে ঘোষণা করলো।
সরকারি
সেফটি ট্যাঙ্ক সরকারি দুটো দুটো ট্যাঙ্ক আছে, একটা ট্যাঙ্ক বর্তমানে আছে, সেটাও ফেটে গেছে, যে কোনো মুহূর্তে দাঁড়াতে পারে অ্যাক্সিডেন্ট হতে পারে।
কারা কারা করছে?
সুন্দরপুর অঞ্চলে কন্ট্যাক্ট দেওয়া ছিল।
কখন থেকে পাচ্ছেন না সেটা?
ছেলেকে পাচ্ছি না 5:30, 4:30, 5টা নাগাদ আমার বড়দার সঙ্গে দেখা, তারপরের থেকে আর ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
ছেলের নাম?
ছেলের নাম সন্দীপ, সন্দীপ মজুমদার। আমার নাম সন্দীপ কুমার মজুমদার।
অভিযোগ করছেন?
অভিযোগ আমার এইটাই হয় যে আমি সকালবেলায়, আমার কালকে রাত্রে যখন হসপিটালে নিয়ে এলাম, আমার অঞ্চল প্রধানকে আমি এতবার করে ফোন করলাম, এতবার করে ফোন করলাম, অঞ্চল প্রধান আমার একটা ফোন রিসিভ করলো না। সকালবেলায় আমি অঞ্চল প্রধানকে ফোন করলাম, আমার একটা ফোন রিসিভ করলো না। একবার না, কয়েকবার ফোন করলাম। আর আমাদের যে পুরনো মেম্বার ছিল, এই অঞ্চল প্রধান ছিল 3 বছর আগে, তানার কাছে ফোন করলাম, তিনি উঠালো না। এবং অঞ্চলে আমাদের যে ইঞ্জিনিয়ার আছে, এই অঞ্চলে যে ইঞ্জিনিয়ার আছে, ইঞ্জিনিয়ার কাছে ফোন করলাম যে এতটুকু একটা চারি যেখানে কংক্রিট হোক, কংক্রিট হলে 1 থেকে 1.5 ইঞ্চি কি করে কংক্রিটের হাইট হয় এবং তার 2.5 ফুট 3 ইঞ্চি ডায়ায় কি করে সেই স্ল্যাবটাই অ্যাপ্রুভাল ইঞ্জিনিয়ার করলো, আমার সেইটা শোনার প্রয়োজন ছিল। এবং আমি অঞ্চলের কাছে, ইঞ্জিনিয়ারের কাছে এইটাই বলতাম, আজকে যদি আপনার ছেলে এরকম হতো আপনি কি করতেন? তা আমার ছেলে চলে গেছে, তাকে আর ফিরে পাবো না, কিন্তু এরকম আরো অনেক মা আছে, অনেক বাবা আছে, এই ধরনের পায়খানা বাথরুম না দিয়ে আর এই সমস্ত ছেলেদের আর এই সমস্ত মাদের বাবাদের যেন এরকম সন্তান হারা না করে। সঞ্জীব কুমার মজুমদার।
আপনার?
সঞ্জীব কুমার মজুমদার। সঞ্জীব।
আপনি কি করেন?